এটি হিরবাই কারখানা, যা প্রতিষ্ঠিত উনিশশো একষট্টি সালে। পশ্চিম তীরের হেব্রন শহরে অবস্থিত এটি শেষ কারখানা যা ফিলিস্তিনের ঐতিহ্যবাহী কেফিয়া স্কার্ফ বা রুমাল তৈরি করে চলেছে এখনও। যুদ্ধ বিধ্বস্ত দেশ, অর্থনৈতিক সংকট আর বাজারে আমদানি করা নিম্নমানের কেফিয়া পাওয়া গেলেও প্রতিষ্ঠান আসল কেফিয়া রুমালের ঐতিহ্যকে বাঁচিয়ে রেখেছে। কেফিয়া রুমাল বিশ্বজুড়ে পরিচিত তার আইকনিক কালো ও সাদা নকশার জন্য। একসময় রোদ ও ধুলা থেকে বাঁচতে কৃষকেরা এটি ব্যবহার করতেন, কিন্তু উনিশশো ত্রিশ সালের দিকে ব্রিটিশ উপনিবেশের বিরুদ্ধে এটি ফিলিস্তিনিদের প্রতিরোধ ও সংহতির প্রতীকে পরিণত হয়। আর পরে উনিশশো ষাট সালের দিকে ইয়াসির আরাফাতের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। এর নকশাও বেশ তাৎপর্যপূর্ণ। মাছ ধরার জালের মতো নকশা ফিলিস্তিনিদের ভূমধ্যসাগরের সাথে সম্পর্ক এবং তাদের নাবিক ও জেলেদের দীর্ঘ ইতিহাসকে তুলে ধরে। ঢেউ খেলানো রেখাগুলো জলপাই গাছের পাতার নকশা, যা স্থিতিস্থাপকতা, শক্তি ও অধ্যবসায়ের পাশাপাশি ভূমির সাথে ফিলিস্তিনিদের গভীর সংযোগের প্রতীক। মোটা সরল রেখাগুলো ওই অঞ্চলে সাংস্কৃতিক ও বাণিজ্যিক কেন্দ্র হিসেবে ফিলিস্তিনের ভূমিকাকে তুলে ধরে। কেফিয়া আজ বিশ্বজুড়ে ফিলিস্তিনের সংস্কৃতি ও তাদের প্রতি সংহতির প্রতীক হয়ে উঠেছে।